গেল। এই যে রিশান, এই যে রিশান, রিশানের মাকে খাওয়া, রিশানের খাওয়া গেছে। আর এই যে রিশানের ঠাম্মা, রিশানের ঠাম্মাকে নায়িকা হয়ে গেছে।
ঈশান ঈশানের মাকে খাইয়ে দিল।
আর রিশানের পিসিমণি, আর রিশানের জেঠু, আর রিশানের বাবা দিয়ে খাচ্ছে, সবাই মিলে খাবে। আর দেখো রিশান চলে গেছে অ্যাটাক করতে।
কি খাবে কি সেটা বলো।
কি খাচ্ছে এটাই বড় কথা, কি খাচ্ছিস রে? হ্যাঁ হ্যাঁ, বাবা বানিয়ে দিয়েছে বেগুন পোড়া, সেই রিশানের বাবা বানিয়ে দিয়েছে বেগুন পোড়া।
রুটি আর বেগুন পোড়া,
রিশান তো খায় না এখন, ছোটো, তাই জন্যে সবাই মিলে কাঠের জালে বেগুন পোড়া খাচ্ছে।
কাঠের জালে বেগুন পোড়া।
এই হচ্ছে কাঠের জালে মাংস, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, কাঠের জালে হচ্ছে মাংস, অনেকটা হয়ে গেছে। এবারে জলটা দিয়ে জাস্ট ঢাকনাটা দিলাম। হ্যাঁ, এইদিকে একজন করছে আর একজন উপরে করছে, উপরে মানে আমি করছি।
এখানে হচ্ছে বিরিয়ানি, আলু বিরিয়ানি করব।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে আলু একদম ভাপিয়ে ভেজে, হ্যাঁ কাটাটা ভুল হয়ে গেছে, মানে কাটা ভুল হয়নি, জিনিসটা খুব, এই যে এই সাইজটা ঠিক ছিল, বাকিগুলো একটু ছোট, ঠিক আছে ম্যানেজ করে নিতে হবে।
আলুগুলো ছোটো ছোটো হয়ে গেছে কেন? হ্যাঁ, একটা আলু বড়। হ্যাঁ হ্যাঁ, বড়টা তো ঠিক ছিল মনে হচ্ছে। হুম হুম,
আর এখানে ভাত বসো, মানে চালটা যে হবে রাইসটা, তার জন্য জল সে মানে গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে এই যে মশলা কষানো চলছে।
যেটা করার দরকার ছিল, হ্যাঁ
আর এই যে এখানে মেন জিনিস রেডি করেছি, দই ঠই দিয়ে মশলা টশলা দিয়ে।
যেটা করার দরকার ছিল কাঠে, সহ্য হলো না, বললো যে
না বিরিয়ানিটা করে পাঠাবো কাঠে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে কাঠে।
আর এখানে এই যে গ্রিন চাটনি হবে বলে ধনে পাতা চলে এসছে, পুদিনা পাতাও রয়েছে,
হ্যাঁ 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 ঠিক আছে, তাহলে আমি ওদিকটা দেখি, দেরি কিছু হয়নি, আমি ওদিকটা দেখি।
কিন্তু অনেক দেরি হয়ে যাচ্ছে মনে হচ্ছে না।
এই যে দেখতে পাচ্ছ এখানে কাঠি কাবাব হচ্ছে। তো কাঠি কাবাবে কাঠি দিয়ে হয়, আমরা কাঠি দিইনি, যেহেতু জালে করছি, জালতিতে করছি, তাই জন্য জালতিতেই করছি। একটু তেল তেল দিয়ে দিচ্ছি, এবার উল্টো উল্টো দেওয়া হবে, এবার উল্টো উল্টো দেওয়া হবে। এই যে দেখছো উল্টো উল্টো দেওয়া হবে, একটা একটা করে উল্টো উল্টো দেওয়া হবে, হ্যাঁ উল্টো উল্টে দেওয়া হবে। কাবাব রেডি। হ্যাঁ, দাদার খাওয়া হয়ে গেছে, তো এবার আমরা খাবো। করা হয়েছে কাঠি কাবাব, এই যে দেখতে পাচ্ছি ভালোই হয়েছে মোটামুটি। এখন আমরা খাচ্ছি, এই যে রিশান খাচ্ছে, তো রিশানের সাথে রিশানও খাচ্ছে, টেস্ট করে নিচ্ছে অল্প অল্প করে। কী বাবা, ঝাল লেগেছে বাবা?
ঝাল লেগেছে তো জল এসে তো জল আছে
হাত দিস না। হ্যাঁ ওষুধ আমরা খাই। হ্যাঁ না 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 খাই না, এই যে বাবার দেখেছে, না না হাত দেয় না, সরিয়ে দিলাম।
খুব ঝাল, খুব ঝাল বাবা।
হ্যাঁ খায় না বাবা, ঝাল, খায় না। কেমন হয়েছে?
হ্যাঁ
ভালো হয়েছে? হ্যাঁ খা বাবা। বিরিয়ানিটা হালকা ধিমে আছে, কাঠের জালে হচ্ছে, দেখতেই পাচ্ছ, হালকা কাঠের জালে দেখতে পাচ্ছ ধিমে আছে, যাকে বলে ধিমে আছে। কাঠের জালে স্বাদই আলাদা। তবে আমাদের যেহেতু কি তামার পাত্র ফাত্র নেই, এমনি নর্মাল পাত্রতেই হচ্ছে। তামার পাত্র হলে আরও টেস্ট হতো। আর সাইডটা যদি কভার আপ করে দিতাম, কভার আপের জায়গায় আমরা হ্যাঁ হ্যাঁ এই যে দিয়েছি যাতে ধোঁয়াটা না বেরিয়ে যায়, তাই জন্য এটা করা।
না না কভার ওপরে যে কোনো ভারী জিনিস দিলে চেপে যায়, কিচ্ছু অসুবিধা
তো একজন বলে কাবাবটা দুর্দান্ত হয়েছে, একজন তো
নেই। কাবাবটা কেমন হয়েছে বলেছো?
পার করে যাচ্ছি।
কী বল,
ওকে চাটাও, ওকে চাটাও।
শোনা দেখি, শোনা
ও বাহ,
আগে আমাকে দেখো, আমি বলছি তখন
জিভ বার করে শোনা, এদিকে জিভ দেখ, এদিকে দেখ, দেখ জিভ বার করে দেখ।
তোমাকে দেখাচ্ছি, ভিডিওতে দেখাচ্ছি, চেটে চেটে খাচ্ছে।
বাটি পুরো ফাঁকা, আমার ছেলেও চাটছে দেখো।
হ্যাঁ বাটি ফাঁকা, ওই ছেলেও চাটছে। ও
এনে এনে জিভ বার কর, জিভ বার করো, দেখি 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 দেখি, এই দেখি এদিকে
হ্যাঁ
সিরিয়াসলি মারাত্মক লাগে।
জিভটা বার কর।
আয় দেখো চেটে চেটে খাচ্ছে।
পরে একদিন শেয়ার করে দেবো রেসিপিটা।
আহ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
শোনা ভালো হয়েছে।
চল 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 চল।
আলু দিয়েছো, বাপরে বাপ, আলু বিরিয়ানি বলে খুলে দিয়েছো? আলু বিরিয়ানি বলে কি তার কোনো দাম নেই?
সব কিছুই দাম আছে।
ঠিক আছে করো করো, তাও তাড়াতাড়ি বাড়ো। এ বিরিয়ানি পাতে পড়ে গেছে। কিরে কেমন লাগছে? হ্যাঁ কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালোই হয়েছে।
হ্যাঁ এবার পর মাংস পড়বে। এই যে আমার পড়ে গেছে, দেখতে পাচ্ছ মা, ঠিক আছে সবাই মিলে খাচ্ছি বিরিয়ানি, যেহেতু আলু বিরিয়ানি আর চিকেন চাপ বা কষা যাই বলো, তার সাথে পড়ে গেছে যে চাটনি, পেঁয়াজ, স্যালাড, শসা, লেবু সবই আছে। এবার আমি খেতে বসে পড়ছি। দেখতে পাচ্ছ তোমরা? আর একজন কী করছে দেখো, বলছে যে তুই বিরিয়ানি খাবি?
ঝোল হয়ে গেল বাবার জন্য
তুই বিরিয়ানি খাবি? ইয়েস অর নো?
দুটো করে
বাবু তুই বিরিয়ানি খাবি? খাবি কিনা বল, বলে দে ক্যামেরায়, যদি খেতে চাস হ্যাঁ বল, হ্যাঁ না হলে না বলে দে। ছাড়ে বাপরে নোখ হয়ে গেছে রে, কি রে তুই রে, তুই কামড়াস কেন রে? তো বা বলছিস এদিকে কামড়াচ্ছিস বাকে? হ্যাঁ সাহস তো কম নাই তোর। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা। চিকেনটা কেমন হয়েছে? হ্যাঁ
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে তো? সত্যি করে রিয়াকশান দে, তাই না? ডুপ্লিসিটি রিয়াকশান দিবি না। তোর ভাই করেছে, হ্যাঁ তোর ভাই করেছে বলে তাই উল্টো পাল্টা রিয়াকশান দিবি।
কাঠের ফ্লেভার একটা গন্ধ, কাঠের ফ্লেভারের ভালো একটা গন্ধ পাওয়া যায়।
হ্যাঁ অরিজিনাল রিয়াকশান।
কি আমার ফোনটা ফেলে।
ও তোমাকে তো বাইট দিতে হবে তাই তো?
বাচ্চা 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 বাচ্চা
এই আলু, ও বাবা আলুটা নরম হয়ে গেছে তো, বাহ বিরিয়ানি আলু এত নরম, বাহ। আর মাংসটা দেখতে হয়, নিজে হাতে তৈরি মাংস তো, দেখতেই পাচ্ছ নরম নরম। আহ
দাও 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 আমাকে দাও।
এটা চাট করে চলে যাচ্ছে কিন্তু গলে যায়নি, এই যে চাট করে বেরিয়ে যাচ্ছে,
এই এই ছুরি ছুরি ছুরিটা
দারুণ। তার সাথে এই যে চাটনি, ঝাল ঝাল চাটনি, পেঁয়াজ তো রয়েছে, দারুণ দারুণ।
এই এই এই।
বিরিয়ানির কালারটা দেখো, কালারটা খালি দেখো।